স্বাগত জানাই আমার Belpahari সিরিজের দ্বিতীয় পর্ব। আর এই পর্বে থাকছে আমি যে রিসর্টে ছিলাম সেই রিসর্টের পুরো ডিটেলস, তার সাথে কোন সময় ঢুকলাম এবং কোন সময় এলে সেখানের পরিবেশ ভালো থাকে সেটা নিয়ে আলোচনা করব আজকের এই ব্লগে।
এখন বাজে রাত্রি আটটা কুড়ি, আর আমরা এখন দাঁড়িয়ে আছি পাহাড়িয়া রিসর্টে। কিন্তু বিশ্বাস করবেন না, একটা জিনিস বলি, এখান থেকে ঠিক একটু দূরত্বেই মানে আদিবাসীদের যে মানে মাদল, মাদলের যে আওয়াজ, সেটা কিন্তু একদম পরিষ্কারভাবে শোনা যাচ্ছে। মানে এখন হয়তো ওদের কোনো কিছু অকেশন বা কিছু একটা হতে পারে, বাট এখান থেকে সেটা মানে শোনা যাচ্ছে সেটা। আর আপনারা এখানে এসে না সব রকমের অ্যাটমসফিয়ারটাকে অ্যাবজর্ব করতে পারবেন। এটা একটা বিরাট বড় এখানকার, মানে আমি যেটা দেখলাম, দেখুন আমি তো
বিগত কিছু দিন ধরে আমি তোমাদের সামনে ওয়ান ডে ট্রিপের ভিডিও তুলে ধরছি আমার এই চ্যানেলে। তোমরা অনেকেই পছন্দ করছো, অনেকেই কমেন্ট করছো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু করে ফেলো, কারণ তোমার এই ভাই বা তোমাদের বাড়ির এই ছেলে অনেক বড় বড় জায়গায় কিন্তু পরিকল্পনা করেছে তোমাদের সামনে সেই স্বচ্ছ ভিডিও তুলে ধরার জন্য। এই ভিডিওটা Belpahari সিরিজের এই ভিডিওটা বানিয়েছি কিন্তু নিজের মনের মতন করে, যাতে তোমরা যখন ভবিষ্যতে Belpahari আসবে যেন কোনো রকম অসুবিধা যেন না হয়। বৃষ্টির ওয়েদারে একটু সমস্যা হচ্ছে তাই, কিন্তু Belpahari বিশ্বাস করো সুন্দর জায়গা, ওয়ান ডে ট্রিপের জন্য অসাধারণ তোমাদের কাছে এক্সপিরিয়েন্স।
রিসর্টের নাম্বার তো অবশ্যই শেয়ার করব, কিন্তু ওই ছেলেটার নাম্বার বিশেষতভাবে আমি স্টার মার্ক দিয়ে রাখবো। আপনারা যখন আসবেন, ছেলেটা এত সুন্দরভাবে সার্ভিস দিচ্ছে না, আপনার ওয়াইফাই প্রবলেম হচ্ছে, এখানে কিন্তু ওয়াইফাই আছে, এটা বলে রাখি, এটা কিন্তু ওয়াইফাই আছে, ওয়াইফাই জোন। বিশ্বাস করবেন না, ছেলেটা এত সুন্দরভাবে সার্ভিস দিচ্ছে, মানে নিজের ভেতর থেকে না একটা আলাদাই অনুভূতি সৃষ্টি হচ্ছে। ছেড়ে চলো, ছেলেটা তো যা বলছে সেটাই শুনছে। অন্য রিসর্টে আপনি গেছেন, ওখানে সার্ভিস দিচ্ছে, দেখবেন ডাকবেন, ফোন করে ডাকবেন, ডাকার পরে আপনাকে বলবে ঠিক আছে স্যার আসছি, পাঁচ মিনিটের মধ্যে আসছি স্যার, এলো, জল দিল, চলে গেল, কোনো রকম কোনো। কিন্তু এ এসে আপনার সাথে যে কোঅর্ডিনেট, যে স্যার আপনার কি প্রবলেম হচ্ছে বা আপনার কোনো কিছু, স্যার আসছি স্যার, যখনই বলছি আসছি স্যার, জাস্ট একটা কথা, আসছি স্যার, এই যে জিনিসটা, এইটাই একটা পর্যটক এটাই চাই যে আমরা যে জায়গাটা যাব সেটা যেন সেফটি হয় এবং মানে যে পরিবেশটাতে থাকবো সেটা যেন নিট অ্যান্ড ক্লিন হয়। যে হোটেলের মালিক বলুন বা রিসর্টের মালিক বলুন বা যে কেয়ারটেকার, সে যেন সাপোর্টিভ হয়। তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ডেড এই রিসর্টটা। আপাতত এখন প্রচুর রিসর্ট এখানে আছে এবং হাই কোয়ালিটির রিসর্ট আছে, বাট একটু অফবিটের রিসর্টে যদি থাকতে চান, এই রিসর্টটা কিন্তু একদম অন্যরকম। দাঁড়ান, আমি ছেলেটাকে ফোন করছি, ওর একটা রিভিউ নেবো, আপনি কিন্তু থাকবেন। বিশ্বাস করবেন না, এখন এইখানে যে ওয়েদারটা হয়ে রয়েছে, মানে প্রায় এখন বাজে ছটা তেরো, ছটা পনেরো, ছটা তেরো বা পনেরো, এইরকম ঝিঝি পোকার ডাক আর এইরকম একটা সুন্দর রিসর্ট, শুধু দেখুন একবার, উপরে চাঁদ, মানে একটা অসাধারণ পরিবেশ আপনাকে সৃষ্টি করে দেবে। ঠিক আছে, বিশ্বাস করুন, মানে নিজে কোনো বানানো কিছু বলছি না, এই রিসর্টটা একদম হচ্ছে এমন তেপান্তরের প্রান্তে, ঠিক আছে, যেটা আপনি হয়তো খুঁজেও পাবেন না, ঠিক আছে, কিন্তু এটা একদম অফবিট এরিয়া, আর আমরা সেটাকেই তুলে ধরছি আপনার সামনে। অসাধারণ, এখন এই টাইমে যে সিচুয়েশানটা অসাধারণ লাগছে, মানে এইরকম রিসর্ট, মানে বিশ্বাস করুন, সন্ধেবেলায় একটা চা দিয়েছিল, ফাটাফাটি খেতে লাগছিল, মানে র চা, লিকার চা নিয়েছিলাম। এইটা এইরকম একটা আমেজ তৈরি করে দিয়েছে, এই রকম পুরো দৃশ্যটা এখন লাগছে, দারুণ লাগছে। আচ্ছা, এবারে একটা কথা আপনাদেরকে আমি বলি, আমাদের এই ট্যুর যেটা আমরা প্ল্যান করেছি পাহাড়িয়া ইকো রিসর্টে, আমাদের যে রুমটা, এটার দাম পড়েছে নিয়ার অ্যাবাউট একুশশো টাকার মতন, যেখানে ব্রেকফাস্ট ইনক্লুডেড। এখানে চেকিং টাইম এগারোটা আর চেক আউট টাইম দশটা। এটা হচ্ছে একদম অফবিট এরিয়া। আপনারা যখন আসবেন belpahari, কি করে আসবেন সবথেকে একটা যেটা বলে রাখি, belpahari আসার রাস্তা হচ্ছে সবথেকে ভালো খাতড়া, এই দিকের রাস্তাটা, মুকুটমণিপুর, ঝিলিমিলি। কারণ ঝিলিমিলি ক্রস করার পরেই কিন্তু আপনার শুরু হচ্ছে বেলপাহাড়ির মেন রাস্তাটা। belpahari হচ্ছে একদম jhargram এর লাগোয়া এবং jhargram District.
তো সেখানে অসাধারণ এখানকার পরিবেশ, মানে ক্যামেরা শুধু নয়, ক্যামেরা তো কথা বলছেই, তার সাথে এখানকার যে এই ঝিঝি পোকার ডাক, আমি যে এতক্ষণ কথা বলছি, যদি আপনারা খুব ভালো করে শোনেন, এত সুন্দর আওয়াজটা আসছে, অসাধারণ লাগছে এখানকার পরিবেশটা এখন। আর আমরা এখানে ভালোই এনজয় করছি। এখানকার যে কেয়ারটেকার যারা আছেন, রুম সার্ভিস যে আছে, এত সুন্দর ছেলেটা সার্ভিস দিচ্ছে, কোনো রকম আমাদের অসুবিধা হয়নি, খবর নিচ্ছে, ফোন করলে সঙ্গে সঙ্গে অ্যারেঞ্জমেন্ট করছে। আপনারা যেটা চান আপনারা সেটাই রিসর্টের মধ্যেই পেয়ে যাবেন, যার কারণে আপনাদের রিসর্টের বাইরে যাওয়ার কোনো রকম দরকার পড়বে না। এবারে রিসর্টের বাইরে গেলে আপনাদেরকে প্রায় মেন রোডের ডিস্টেন্স হচ্ছে, মেন রোড থেকে এই রিসর্টের ডিস্টেন্স নিয়ার অ্যাবাউট কুড়ি মিনিট লাগছে সময়, ঠিক আছে? একদম অফবিট, মানে আপনাদের জন্য সবথেকে বেস্ট। এবং আপনারা যখন নেক্সট টাইমে যখন আসবেন, প্ল্যান করবেন Belpahari, তো Belpahari একটা অসাধারণ সুন্দর একটা জায়গা, যেটা বলে প্রকাশ করা যায় না। আপনাদেরকে এলে অবশ্যই মানে ভিজুয়ালে দেখছেন তাই এটা মনে হচ্ছে, বাট আপনারা যখন আসবেন ফিজিক্যালি বলবেন যে হ্যাঁ অরিন্দম, তুমি একটা ভালো জায়গা বলেছ। তো আসুন, আমি চাই নেক্সট টাইম আপনাদের ডেস্টিনেশনটা হয় Belpahari হোক। আর একটু পরে আমাদেরকে ইভিনিংয়ের কিছু স্ন্যাক্স আছে যেগুলো ওনারা প্রোভাইড করবেন, তো আমরা নেব। তো এখন আপাতত একটু রাখছি, কারণ একটু ফ্রেশ হয়ে নাই, কারণ আমি জাস্ট ঘুমাচ্ছিলাম রুমে, আমাকে তো ওনারাই ডেকে উঠালেন। কোনো দিন এরকম ছটা অবধি কোনো দিন ঘুমাই না, অফিস থাকে। আজকে একদম সুযোগ পেয়েছি, সেটা পুরো উসুল করেছি। তো ওরা যেরকম যেরকম আমাদেরকে সার্ভিস দেবে, কীরকম দিচ্ছে না দিচ্ছে, সমস্তটা আপনার সামনে আমি তুলে ধরবো। আর একটা জিনিস বলে রাখি, বাইক রাখা মানে ঢুক মানে ফোর হুইলার রাখার তো এনাফ প্লেস রয়েছে, enough place, enough enough and enough place রয়েছে, বাইক রাখার এনাফ প্লেস রয়েছে। কিন্তু আমার যেটা রিসর্টের কর্তৃপক্ষকে আমি তো অবশ্যই বলবো, এবং যদি আপনারা কমেন্ট করেন সেই কমেন্টটাও আমি ওনাদেরকে শেয়ার করব, যে বাইক রাখার ফোর হুইলারের যদি একটা ওনারা অ্যারেঞ্জ করেন, কারণ বৃষ্টির ওয়েদারে পুরো বাইক কিন্তু বাইরে ভিজবে, বাইকে কিন্তু মানে সেরকম জায়গা কিন্তু আমি এখন অবধি আমি নিজে দেখতে পাইনি। যদি দেখতে পাই অবশ্যই আমি ভিডিওতে সেটা দেবো। বাইক ফোর হুইলার কোনো রকম কিন্তু আমরা সেরকম জায়গা পাইনি যে হ্যাঁ স্যার এখানে আপনারা বাইকটা রেখে দিন, কিন্তু বৃষ্টিতে বাইকটা ঠিক আমার যেরকম বাইকটা ভিজছে এইরকমভাবেই কিন্তু ভিজবে। তো আদারওয়াইজ আর কিছু এমনি বলার নেই, শুধু এইটুকুই আমার কাছে একটু খারাপ লেগেছে যে এটাও আমরা যেরকম রুমে রয়েছি, রুম বেনিফিট পাচ্ছি, বাইকের যদি একটা ছোট্ট শেড টাইপেরও যদি থাকে তাহলে গাড়িটা সারা রাত বাইরে থাকবে না একটা। কিন্তু হ্যাঁ, সারাউন্ডিংয়ের ভেতরে আছে, চুরি হওয়ার ভয়টা নেই, কিন্তু তবুও একটা শেড টাইপের থাকে তাহলে ভালো হয়। তো এই হচ্ছে আপাতত এখনকার স্ট্যাটাস। নেক্সট ওনারা কি যেভাবে যেভাবে আমাদেরকে সার্ভিস দিচ্ছেন আমরা পুরোটাই আপনার সামনে তুলে ধরবো। তাহলে এখন রাখি, আসছি আর কিছুক্ষণ পরে।
গুড মর্নিং সবাইকে। আজ আমরা রয়েছিলাম বেলপাহাড়িতে, ঠিক এই রিসর্টে। আর এখন আটটা পঁয়তাল্লিশ। অসাধারণ কালকে রাতের অভিজ্ঞতা সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানের সার্ভিস রিলেটেড কোনো ইস্যু আমার নেই, শুধু একটা কথাই যা বলেছিলাম যে গাড়ি রাখার যদি ব্যবস্থা করা যায়, কারণ গাড়ি এরকমভাবেই পড়ে রয়েছে কাল রাত থেকে। আর এখন আচ্ছা, রাত্রেবেলা দেখানো হয়নি, এটা হচ্ছে আর একটা রিসর্ট, মানে এটা একটা কটেজ, ওটা একটা কটেজ, ওইটা একটা কটেজ, আর ওটা হচ্ছে খাবারের জায়গা। কিন্তু তার পেছনের যদি ভিউটা দেখেন, অসাধারণ। আর এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, মানে এক্সট্রিম লেভেলের কালকে মানে অসাধারণভাবে মজা করেছি কালকে আমরা। আর সেরকমভাবে আমাদের যে দুটো বাইক, ওরা বললো যে ওইখানে রেখে দিতে, আমি কালকে আমারটা নিয়ে এসেছি, কারণ আমার একটু গাড়ির প্রতি বেশি ইয়ে। ওরা দেখলাম হেঁটে হেঁটেই চলে এলো। তো ফাটাফাটি এখানে অভিজ্ঞতাটা। আর দেখতেও ভালো লাগছে, কারণ সামনে দূরে পাহাড় দেখা যাচ্ছে ওইখানটাতে, আর আমি এখানে। আর আপনাদেরকে রুম ট্যুর করানো হয়নি, তো এখন দেখে নিন আমি যে রুমটাতে রয়েছি। এই দুটোই রুম, এটা একটা, এটা একটা। এটা রুমটা হচ্ছে এরকম, এখানে এরকম মিরর আছে একটা, আর ঠিক তার নিচে বেতের এরকম একটা জায়গা করা রয়েছে। এরকম একটা সুন্দর প্রায় ট্রিপল বেডের খাট বলতে পারেন এটা। আর এরকম একটা সিঙ্গেল খাটও রয়েছে, ওখানে এরকম দুটো গ্লাস সমেত টব রাখা রয়েছে। আর এখানে পর্দাটা সরালেই একটা সুন্দর একটা ভিউ পাবেন। আর এই সাইডে যদি পর্দাটা সরান, এখানে এই পাহাড়ের ভিউটা পাবেন।
মানে রুমটা এক কথায় বলতে গেলে অসাধারণ, ঠিক আছে? মানে আমরা কালকে যখন ঢুকেছি পুরো গ্রুপ মিলে, তো এক্সট্রিম লেভেলের আমরা এখানে আনন্দ করেছি। এরকম একটা ভিনটেজ ঘড়ি আছে এখানে, ফাটাফাটি। মানে কালকের যে এনজয়মেন্ট আমাদের কোনো কমতি ছিল না, আর এবং কমতি রাখিনি, সব দিক দিয়ে আমরা ভালো এনজয় করেছি। আর সেকেন্ড হচ্ছে এই যে ঘরটি আছে, এটির দাম হচ্ছে একুশশো পঞ্চাশ উইথ ব্রেকফাস্ট। আপনারা যদি মানে সেরকম নিতে চান ইটস একুশশো পঞ্চাশের মতন পড়বে। আর যদি বলেন যে না আমি সমস্ত কিছুই নেবো, মানে পার হেড তখন পড়ে যাচ্ছে সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ সামথিং পড়ছে। এবং সেটাতে আপনারা চার বেলা খাবার দাবার থেকে আরম্ভ করে ব্রেকফাস্ট যাবতীয় যা আছে পার হেড তখন ওটা কিন্তু পড়ছে সতেরোশো পঞ্চাশ টাকা। আমরা ওরকম নিইনি, আমরা একুশশো টাকা রুম ভাড়া নিয়েছি আর খাবার নিজেদের মতন করে বেছে নিয়েছি, ঠিক আছে? এবার সেটা আমাদের কমফোর্টেবল জোন, আপনাদের যেটা কমফোর্টেবল হবে আপনারা সেরকম অনুযায়ী নিতেই পারেন, সেখানে কোনো বাইন্ডিং নেই যে আপনারা এটাই নিন ওটা নিন, ম্যাটার করছে না, আপনারা ওটাই নিতে পারেন। তো এখানের এই একটা জিনিস খুব ভালো, কারণ আমরা এখন যে হিসাবটা করছি যে সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা এবং একুশশো টাকার যে ডিফারেন্সটা আমরা দেখছি, তো মোটামুটি আমাদের উনিশ বিশ ওটাই হচ্ছে ন্যাচারালি। তো এখন আমাদের দেখলাম যে ঠিক আছে চলো, আমরা তো সেরকমভাবে রাতে টুকটাক রুটি ফুটি খেয়ে নিয়েছি, যাতে আমাদের বাজেটটাও ঠিকঠাকই আছে। আর রুমটা কিন্তু অসাধারণ, কোনো রকম কোনো রকম সমস্যা নেই। রুম ফার্স্ট ক্লাস রুম, একদম নিট অ্যান্ড ক্লিন, বাথরুম থেকে আরম্ভ করে সমস্ত কিছু খুবই নিট অ্যান্ড ক্লিন। আপনাদেরকে বাথরুমটাও দেখিয়ে দিই, কারণ আমি কালকে যেটা ফেস করেছি সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এর যে বাথরুম একদম এরকম বড়, কন্টিনিউ গিজার চলছে, বেসিন, প্যান, মানে পুরো বাথরুমটা খুবই সুন্দর গোছানো এবং বাগানো, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমাদের ভালোই লেগেছে, খারাপ লাগেনি। এটা বন্ধ করে দিই। আর এবং সবথেকে একটা জিনিস কি জানেন তো, এই যে রিসর্টটা রয়েছে এটা পুরোটা হোয়াইট, তো দেখতে একটা অসাধারণ লাগছে। দেখুন তাই না? দেখতে অসাধারণ লাগছে। তাহলে চলুন এবার আমরা রেডি হয়ে নিই, রেডি হয়ে বেরোবো। তো আপনার সাথে থাকুন এইভাবেই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন ক্লিক করে রাখুন যাতে এরকম ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছায়। তাহলে ফ্রেশ হয়ে চলুন বেরোই। এখন আমরা এই জাস্ট আমাদের কটেজটা দিয়েছে ওটা, আর এখন জাস্ট ফ্রেশ ফ্রেশ হয়ে আমরা বেরোচ্ছি একটু সাইট সিনের উদ্দেশ্যে। সকালবেলা আপনাদেরকে দেখালাম যে মানে ওই জায়গাটাতে পর্যন্ত পৌঁছে যাওয়ার পর আমরা উপরে পর্যন্ত উঠতে পারিনি, যেহেতু এখন বৃষ্টির ওয়েদার পুরো স্লিপি হয়ে রয়েছে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে পাহাড়িয়া রিসর্ট। এই পুরোটাই ডিটেলসটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বুকিংয়ের সমস্ত ডিটেলস। আর এখানে ভিউটা কিন্তু খুব সুন্দর, দেখুন ওখানে দূরে পাহাড়, ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, একদম আমাদের কটেজ থেকে পাহাড়টা একদম পুরো ফুল ভিউ পাওয়া যায়। আর এ হচ্ছে চারিদিক, এটা হচ্ছে ওনাদের খাবারের জায়গা যেটা লাঞ্চ করে, লাঞ্চ ডিনার সমস্ত কিছু। ওইটা একটা কটেজ আর এটা একটা কটেজ। এরকমভাবে ওদের টোটাল সারাউন্ডিং দুই দুই চার দুই ছটা, ছটা এখানে ওদের অ্যাকোমোডেশন রয়েছে। খুব ভালো, এনাদের পরিবেশটা খুব সুন্দর। আপনারা এসে একদিনের একটা নিরিবিলি পরিবেশে থাকতেই পারেন। সমস্ত ডেসক্রিপশান দিয়ে দেবো। আর একটা জিনিস আপনাদেরকে, এখন আমরা খাবারের বুক করেছি, তো এই খাবারের বুকে কি কি থাকছে সেটা দেখাচ্ছি। আজকে সকালে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে লুচি, এদিকে শসা, লঙ্কা, একটা তরকারি আর ডিম সেদ্ধ। এটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। আমাদের রিসর্ট থেকে পেছনে যদি ভিউটা দেখেন, মানে যেখান থেকে পাহাড়টা দেখা যাচ্ছে সেটা যদি দেখেন, একবার দেখুন, কোনো মিথ্যে কথা নয়, এই দৃশ্য কখনো ভোলারও নয়। দেখেছেন? আমাদের যে রিসর্টটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ঠিক এইখানটাতে, একদম এক্স্যাক্ট এখানটাতে সাদা রঙের যে বিল্ডিংটা, বাড়িটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের রিসর্টটা। ঠিক তার সামনে একদম পাহাড় এবং পেছনও পাহাড়, মানে এই রিসর্টটা হচ্ছে পুরো পাহাড়ের ঠিক মাঝখানে। আর ঠিক এই দিকে চলে এলে এইরকম একটা সুন্দর ভিউ, মানে আপনি যদি রাত্রেবেলাতে বসেন বা ভোরবেলা যদি ওঠেন, এর যে ভিউটা পাবেন না, একদম অসাধারণ। আর এর ভিউ পেতে গেলে আপনাকে আসতে হবে এই পাহাড়িয়া ইকো রিসর্ট। তো অবশ্যই এর যে লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। হতে পারে মেবি যে রিসর্টটা অনেকটাই ভেতরে, বাট খুব নিরিবিলি পরিবেশ এবং সুন্দর আবহাওয়া। মানে এখন এই ওয়েদারটার জন্য একটু আমরা খুবই প্রবলেম ফেস করছি, যেটাতে সময়ের মতন হয়ে উঠছে না, কিন্তু বিশ্বাস করুন, এখান থেকে এখন আর অন্য জায়গায় যেতে ইচ্ছা করছে না। আমরা যে ভেবেছি এতগুলো স্পট ঘুরবো, মানে ইচ্ছাই করছে না এখন আর। এখন মনে হচ্ছে এইখানে কিছুক্ষণ যেন ওয়েট করে থাকি, এর যে ভিউটা সেটা উপভোগ করি, কারণ এটা তো আর সবসময় পাবো না আমি। অসাধারণ দেখুন, জাস্ট বেরোচ্ছিলাম ঠিক সেই সময়তে ভগবান আমাদের আজকে সাথ দেয়নি, তার বদলে বৃষ্টি দিয়েছে। এত সুন্দর ওয়েদার ছিল, হট করে বৃষ্টি পুরো জমজমিয়ে পড়ছে। দেখুন পুরো বরবাদ হয়ে গেল আমাদের। এখন এই মুহূর্তে করার কিছু নেই, অবশ্যই এখানেই থাকতে হবে। কালকে চেষ্টা করব ভোরবেলায় যদি বৃষ্টি না পড়ে তাহলে কভার করার, আর না হলে belpahari আপাতত এখানের মতনই স্টপ রাখতে হবে। এই ভিডিওটা হয়তো আপনাদের সামনে পুরোটা আমি তুলে ধরতে পারবো না, কিন্তু হ্যাঁ রিসর্টের একটা অভিজ্ঞতা আপনাদেরকে দিয়ে দিতে পারবো, বা চারিপাশে পরিবেশ কীরকম হবে সেটা দিতে পারবো, এখানে কি কি আছে সেই নামটা আপনাদেরকে বলে দিতে পারবো, তার পারফেক্ট মানে ডিস্টেন্স কতটা হবে সেটাও কেউ সেটাও আপনাকে বলে দিতে পারবো, কিন্তু আদারওয়াইজ ভিজুয়ালি দেখাতে পারবো না। এটাই একটা আক্ষেপ তো আমার রয়েছে, কারণ এত দূর ট্রাভেল করে আসার পর যদি সেটা সাকসেসফুলি না হয়, ভগবানকে ডাকছি যেন এটা হয়ে যায়, মানে বৃষ্টিটা থেমে যায় আর কি, কিন্তু হয়তো ভগবানও চাইছে না যে আজকে সাথ দিচ্ছে না, অন্যদিন ওয়েদার খুব সাথ দেয়, কিন্তু আজকে যাই হোক এটাও খারাপ ওয়েদার নয়। এখানে এরকম বৃষ্টির ওয়েদারে এরকম একটা রিসর্টে আপনি যখন থাকবেন, একটা মহলটাই অন্যরকম হয়ে যাবে। তো সেই সূত্রে that is enough. But কিছু ক্ষেত্রে হয় না যে নিজের মনের একটা স্যাটিসফ্যাকশন, সেই জিনিসটা আসছে না। মানে belpahari নিয়ে আমি এত কিছু স্টাডি করেছি এবং এত কিছু দেখেছি, সেটা যদি না হয় তো একটা তো খারাপ লেগেই থাকে। সেই খারাপটা নিয়ে দেখা যাক ভগবান লাস্ট অবধি কী করে আমাদের সাথে। আমরা রাত্রেবেলা এখানেই স্টে করছি, আর আপনাদেরকে দেখানোর তো চেষ্টা করবই, অবশ্যই চেষ্টা করব।
তো বাই এনি চান্স না হলে ভিডিওটা এখানের মতনই স্টপ রাখতে হবে, আর দেখা যাক কি করে। আর আমার পক্ষীরাজ যথেষ্ট কাদা হয়ে গেছিল, এখন পক্ষীরাজ ধুয়ে একদম পরিষ্কার হচ্ছে আর কি। ভগবান বলছে না এই গাড়িটা চকচকে রাখতে হবে, তো সেই সূত্রে এখন আমার পক্ষীরাজ। তাহলে দেখি কখন বৃষ্টি থামে, রেডি হয়েই থাকবো। যদি একটু সময় সাপেক্ষ মতন হয়ে যায় তাহলে আমরা বেরোবো, না হলে একটু ডিস্টেন্সটা তো অনেকটাই, তাহলে আর বেরোবো না। কালকে ভোরবেলাতে আমরা একবারে বেরোবো। আর হ্যাঁ, সারাদিনে এখানে আমরা কি করছি সেটা আপনাদের সামনে তুলে ধরবো, অবশ্যই থাকবেন সাথে, ভালো লাগবে ভিডিওটা। আর কত দাম, কি প্রাইস, কিভাবে আসবেন, এই রিসোর্টে আসতে গেলে কি কি ফেসিলিটিস আপনি পাবেন, সমস্তটা আপনার সামনে তুলে ধরবো। তো একটু আমরা ভিজে গেছে মাথাটা, একটু জাস্ট ফ্রেশ হয়নি, তারপর আপনার সাথে আসছি। চলুন, স্টে টিউন।
এটা হচ্ছে এই রিসর্টের এন্ট্রান্স এটা, আর ঠিক এই হচ্ছে রিসর্টের এন্ট্রান্সে ঢোকার পরেই আপনার এরকম পড়বে একটা কটেজ। এই একটা কটেজ রয়েছে সুন্দর। এখানে মেন কি জানেন তো, এই যে অ্যাটমসফিয়ারটা না খুব ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। এখানে একটা রয়েছে কটেজ, ঠিক আছে। আর ইনারাও এসছেন এখানে আউটিংয়ে, অনেকজন ফ্যামিলি এখানে এসছেন, এখানে ছিলেন সকালবেলা একজন এখানে ছিলেন, ওনারা বেরিয়ে গেলেন। এটা একটা রয়েছে রুম, সব দুটো দুটো করে। আর এটা রয়েছে কিচেন। আর আপনাকে তো ওটা দেখালামই, এরিয়াটা কিন্তু অনেকটা। আর এখন আমরা এখান থেকে টিফিন করে ব্রেকফাস্ট করে বেরোচ্ছি ঢাংরি কুসুমের উদ্দেশ্যে। আর ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো ঢাংরি কুসুমে, ঘুরে দেখাবো ঢাংরি কুসুম। তারপরে আমরা যে জায়গাগুলো ভিজিট করব প্রতিটাই আমরা একটা ম্যাপ করে নিচ্ছি, সেই অনুযায়ী আপনাদেরকে সেইভাবেই আজকের ট্যুরটা হবে। তারপরে সবাই বাড়ির উদ্দেশ্যে চলুন, মহাষষ্ঠীতে আজকে এই যাত্রাটা শুরু করা যাক।
আমার বেলপাহাড়ির এই দ্বিতীয় সিরিজে আমি তুলে ধরেছি তোমাদের সামনে রিসর্টের অভিজ্ঞতা, রাত্রিবাস আমাদের কেমন হলো, খাবার দাবার কেমন, এখানকার রেন্ট কত, এখানে কীরকমভাবে রেন্টটাকে ভাগ করা হয়েছে, সমস্তটাই তুলে ধরেছি আমার এই ভিডিও। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আরেকবারও বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো আত্মীয় পরিজনদের কাছে, আর বেল আইকন ক্লিক করে রাখো যাতে এরকম ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছায়।